এই what's up guys, is me Masum Rana Akash and welcome to my another new video. So আজকে চলে আসছি আমরা ময়মনসিংহ ছায়াবাণীতে বরবাদ ছবি দেখার জন্য। সো এখন আমরা রাস্তা রাস্তাতে আছি, রিক্সার মধ্যে আমরা তিনজন আসছি বরবাদ ছবি দেখার জন্য। সো দেখা যাক, বরবাদ ছবি নাকি অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে, সেটার জন্য দেখতে আস আসলাম আর কি। আর অনেক অনেক ট্রেইলার দেখলাম, অনেকখানি দেখলাম ইউটিউবে ফেসবুকে ট্রেইলার দেখে তারপরে ভালো লাগলো, সেই জন্য দেখতে চলে আসলাম আমরাও। সো দেখা যাক, দেখতে দেখতে অনেক কাছে চলে আসছি। সো ফাইনালি আমরা ছায়াবাণীর সামনে চলে আসছি। দেখেন অনেক মানুষের ভিড়, জনগণের ভিড়, অনেক মানুষের ভিডিও করতেছে, অনেক মানুষের ছবি তুলতেছে। এই শাকিব খানের লুক অনেক সুন্দর একটা লুক, হ্যাঁ মুখের মধ্যে আঙ্গুল দিয়ে একটা পিক তুলছে, এই তুল পিকটাই তো অনেক জনের মন কায়রা নিছে আর কি। এই পিকটাই অনেক সুন্দর একটা পিক, এটার সামনে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতেছে। তারপরে আমরা চলে আসলাম টিকিট কাউন্টারে। উপরে ভিআইপি সিট নিলাম তিনটা, তিন বন্ধুর জন্য, কারণ ভিআইপি সিট না নিলে হয় না, ঠিক আছে, তার জন্য ভিআইপি সিট নিলাম তিনটা। আর আমরা গেছিলাম ঈদের পাঁচ দিন পরে, মনে করছিলাম ভিড় কম হবে।
দেখি না, দেখলে তারপর
অনুভূতি তো এখানে লোকজনের ভিড় দেখে অনুভূতি মনের ভিতরে খুব আনন্দ লাগছে, বুঝছেন? এখানে যে পরিমাণ মানুষ,
অনেক মানুষে দেখতেছে, খবরে দেখতেছি অনেকে মানে একটা ডায়লগ দিতেছে শুধু এই দিল্লু মাল দে, কিন্তু এটা একটা মার্কেটে আন খাইতেছে। সো সবাই, আমি আরও অনেক অনেক জায়গায় দেখছি, ফেসবুকও দেখছি, ইউটিউবে দেখছি, ইনস্টাগ্রামে দেখছি, টিকটকে দেখছি, সবখানে শুধু এটা চলতেছে এই জিল্লু মাইল দি। তারপরে ফেসবুকে অনেকে স্ট্যাটাস দিতেছে সবার প্রোফাইলের উপরে এই জিল্লু মাল দি, মানে এই ডায়লগটা অনেক ভাইরাল হয়েছে। সো অনেক মজা হতেছে দেখার জন্য, তাই চলে আসলাম। সো ফাইনালি আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে হলের ভিতরে ঢুকলাম, আমরা তিন বন্ধু একসাথে, বন্ধু ভাই ব্রাদার্স এরকম আর কি আমরা। সো দেখতে পাচ্ছেন যে এখানে অনেক মানুষ, অনেক মানুষ আসছে। গাইস প্রায় আড়াই ঘন্টা পরে আমরা আবার বেরিয়ে পড়ছি। তারপরেও দেখি অনেক মানুষের ভিড়, তারপরে অনেক মানুষ দেখতে ঢুকতেছে। ছয়টা, প্রায় ছয়টা বাজে, অনেক মানুষে দেখতে দাঁড়িয়ে আছে, অনেক মানুষ। তারপরে আমরা তিনটার সময় টিকিট কাটছি, কিন্তু অনেক মানুষ একটার থেকে দাঁড়িয়ে আছে টিকিট কাটার জন্য। আমরা তিনটার সময় গেছি, তিনটার সময় টিকিট, আমরা তিনটার সময় টিকিট কেটে তাড়াতাড়ি ঢুকে পড়তে পারছি আর কি। আমাদের জন্য ভালোই হয়েছে, গিয়ে আমরা টিকিট কাটিয়ে তারপরে উপরে ভিআইপি সিট নিয়ে ফেলছি তিনটা। সো ফাইনালি এখন ছবি টবি দেওয়া শেষ, এখন আমরা বাড়িতে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। অনেকদিন পরে সিনেমা দেখলাম, ভালোই লাগলো, আপনারা দেখতে পারেন। বরবাদ ছবিটা অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে। আর এখানে যে শাকিব খানের লুকটা অস্থির লুক।